কাতালানি ইবনু আখি, আমার ভাতিজা আমাকে হত্যা করেছে। এই কথা বলি আবার লাশ মাটিতে পড়ে গেছে। এইবার সবাই ভাতিজারে ধরছে, শাস্তি দিয়েছে। সে যে আসাবা হিসাবে সম্পদ অর্ধেক পাওয়ার কথা ছিল আর পায় নাই, বঞ্চিত হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত অনুযায়ী তার বিচার করা হয়েছে। মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন এই ঘটনার আলোচনা করে বিশ্ববাসীকে শিক্ষা দিলেন, ও বান্দারে, ও বান্দিরে, মরার পরে আমি কেমনে তোরে জিন্দা করব, তোর বিশ্বাস হয় না, বিশ্বাস কর। দেখ, একটা গাভীরে জবাই করার পরে সে হইয়া গেল মুর্দা। এক মুর্দার গোশত দিয়া আর এক মুর্দার গায়ে আল্লাহ তাআলা ঢিল মারার নির্দেশ দিলেন, শুধু ফর্মুলা রক্ষা করা হলো। আর এক মুর্দাকে আল্লাহ সেকেন্ডের ভিতরে জিন্দা করলেন। পবিত্র কোরআনুল কারীমে আছে, ওয়ানুফিখা ফিস সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ তাআলা যেদিন কিয়ামতের ময়দানে আমাদেরকে উঠাইবার ইচ্ছা করবেন, সময় হবে, শুধু ইসরাফিল ফেরেশতাকে বলবেন, তুমি সিংহায় একটা ফু দাও। ওই যে হেদেরে বলছিলেন তোমরা লাশের গায়ে ঢিল মারো, এইভাবে ইসরাফিল ফেরেশতা শুধু ফু করে একটা ফু দিবেন, যার কবর যেখানে হবে সেখানেই তার বডি রেডি হয়ে যাবে, বডির ভিতরে জান ঢুকবে, জিন্দা হয়ে সবাই কিয়ামতের ময়দানে উঠবো, আল্লাহ তাআলার দরবারে হাজিরা দেব। আল্লাহ তাআলা বিচার করবেন, বিচারের পরে আমলনামা ওখান থেকে প্রিন্ট হয়ে বের হয়ে আসবে সকলের সামনে আমলনামা। যারা যারা নাফরমান, এরা আমলনামা হাতে পাওয়ার পরে এত ভীত সন্ত্রস্ত হবে, এত ভয় পাবে, বলতে থাকবে, মা লিহাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব রে? দুনিয়ার ছোট থেকে ছোট, বড় থেকে বড় একটা নেকি, এটা গুনাহ হিসাব ছাড়ে নাই। এটা কেমন কিতাব রে? এটা কেমন কিতাব রে? আল্লাহ তাআলা বলেন, ওয়াজাদু মা আমিলু হাযিরা, যা করেছিল সব পেয়ে যাবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, তোমার প্রভু আমি আল্লাহ তাআলা কারো উপরে তিল পরিমাণ জুলুম করব না। সম্মানিত হাজিরিন, নামাজ না পড়লে এটা উঠবো, কথা কন না। চুরি করলে এটা উঠবো, অন্যায় করলে উঠবো, অবৈধ একজন মহিলার সাথে সম্পর্ক করলে এটা উঠবো। তওবা করিয়া সব ছেড়ে দিলে, হ্যাঁ, এখন যদি তওবা করি আল্লাহ আর নামাজ ছাড়বো না, আর উমরি কথাটা করতে থাকেন করতে থাকেন, যে আল্লাহ এতদিন চুরি করছিলাম আর করবো না, এতদিন মিথ্যা বলেছিলাম আর বলবো না, আপনি আমারে মাফ করে দেন, এতদিন গান গাইছিলাম আর গাইবো না, আপনি আমারে মাফ করে দেন, আর ঠিকই আর গায় না, আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজটা পড়বো ইনশাআল্লাহ।
আগে কইলেন না, এত সময় শেষ। আগের হুজুরের হাতে করাইবেন, আমার হাতে করাইবেন, পরের হুজুরের হাতে দিয়ে করাইবেন, একজন দিয়ে চান্দা করাইতেন, এটা একটা কত হইল নি? আগে কইবার দরকার আসলো তো। যাই হোক, রাখেন। সম্মানিত হাজিরিন, আমরা সবাই আল্লাহর বিধান অনুযায়ী চলবো, ঠিক আছে ইনশাআল্লাহ। ঘরের সবাই সকাল সকাল যাতে ঘুম থেকে উঠি, নামাজ পড়ি, এই অবস্থাটা আমরা করে চালু হোক। বাচ্চাদের আপনারা মাদ্রাসায় দিবেন, বাচ্চারা আল্লাহওয়ালা হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক কে? এখানে আপনারা আছেননি? 1 লাখ টাকা বেতনে চাকরি করবেন কেউ আছেননি?